সকালবেলা আমাদের সময় হয় না রোদ্দুরটা, মানে রোদ্দুরে বসে থাকার সময়। দেখো এদের মতো যদি আমরা হতাম কত ভালো হতো, কি সুন্দর রোদ্দুর পোয়াচ্ছে বলো তো, দেখেও মনটা জুড়িয়ে যায়। মনে করলাম একটু তোমাদের সামনে ক্যামেরায় তুলে ধরি। আবার এদিকে কথা বলছিলাম, আর এই দেখো ছেলে চলে এসেছে অনেকটা বেলা, প্রায় 11:30 বাজে এখন। আর এখানে ধোয়ালো কুকুরের ড্রেন থেকে তুলে আমার ঘরের সামনেটা একবার ময়লা করে দিয়েছিল, সেই জন্য ছেলেকে বললাম একটু জল দে, যেহেতু আমার চান টান হয়ে গেছে, এখন আমি ঝেঁটা ধরবো না উঠান ঝাড় দেওয়ার, সেই জন্য ছেলেকে দিয়ে করাচ্ছি। কিন্তু ছেলে এইসব কাজ করে না তো, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ও কিন্তু পারে না। শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুনতে পাচ্ছ তোমরা? শোনো তো, সকালবেলা বিড়ালে আমার ছেলে বাইরে কুকুরে এখানটা ময়লা করেছিল ঘরের সামনে, ছেলে পরিষ্কার করলো, বিড়ালে রোদ্দুর খাচ্ছিল, দিলাম। আর ওই যে সব সাপ দেখা দেখি হচ্ছে, এত বসে সাপ দেখা দেখি হচ্ছিলো, তার মধ্যে আমি কটা রিলস করলাম। সাপ যেমনই হোক সাপ ভয় লাগে। ওই দেখো বেরিয়ে পড়েছে সাপ, ওখানে আবার ঢুকে পড়েছে। হ্যাঁ, তো যাই হোক, যেমনই সাপ হোক কেন কেন, সাপে বাবা ভীষণ ভয় করে আমার, আমাদের পরিবারের সবারই। আমি ভীষণ ভয় পাই, ওখানে দেখে চলে এসেছি আমি। আর ওখানে সামনে ভিডিও করার দরকার নেই বাবা, ভিডিও করতে যাবো তারপরে কি থেকে কি হবে তার ঠিক নেই, তো ভিডিও করে নি। আর বাইরে কথা তোমরা তো দেখতেই পাচ্ছ কত অবস্থা, ওই জন্য চলে এসেছি।
ওখানে দুটো দুটো পয়সা বেরোবি, ওখানে খেতে আমার কাজই খাওয়া করতে যাবো।
আর হচ্ছে এই যে এখন রান্না করব, ছেলে যাবে আজকে, ছেলেদের কম্পিউটার স্যারের ওখানে হচ্ছে খেলা আছে 29 তারিখ, তাই তো?
হ্যাঁ,
তো সেই খেলার প্র্যাকটিস করতে যাবে, 3টের সময় ডেকেছে স্যার, বলেছে যেই টাইমে তোরা সবাই ঘুমা সেই টাইমে, কারোর পড়া নষ্ট করে খেলার ওখানে আসতে হবে না, কারোর পড়া নষ্ট করে আসতে হবে না।
খেয়ে না বলো তো, স্যার ডাকেনি।
আমি কথা বলিনি, কারোর পড়া নষ্ট করে তোদের আসতে হবে না, তো মানে তোরা প্র্যাকটিস করবি যে, মানে স্যার থাকবে না আর কি, ওরা যারা যারা খেলবে আর কি টিম বানিয়ে, ক্রিকেট খেলা হবে, পিকনিক হবে, বিজয় শুভেচ্ছার খাওয়া দাওয়া হবে।
আচ্ছা,
তো সেই জন্য 3টের সময় যারা ঘুমায়।
হ্যাঁ,
আর আমার চুলটা দেখো, এই বাবাই বাবাই আমার চুলটা তো কালার লাগছে রে এগুলো, হ্যাঁ কালার, এই বিনা পয়সার কালার, আমার কি সৌভাগ্য বাবাই, টুরু লাভ হয়ে গেছি আমার।
স্যারকে আমি বলছি স্যার, ওটাই আমি কাজ তখন দেখলাম আমি একটু আগে বাইরে। আমি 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 তখন স্যারকে আমি বলে দিয়েছি, স্যার আমাকে অনুরাগকে একই টিমে রাখবেন, আমরা পার্টনারশিপে খেলবো।
হ্যাঁ ও তো যাকে বাচ্চারা এইটুকুনি, আমার ছেলে এমনিও বাইরে বেরিয়ে খেলে না, তো যেটুকু বেরোবে যা বেরোবে এইটুতে অনেক খুশি।
জ্বালা আছে, 6 মারা যাবে না, 2-4-এ খেলা, আউট চান্স।
তো সেই হচ্ছে ব্যাপার। তো আর এখন রান্না ঝটপট বসাতে হবে, তো বেশি রিলস করতে পারলাম না, অল্প কটা রিলস করলাম, তার কারণ রান্না করে ও 2:45-এর মধ্যে বেরোবে, তো ওই টাইমে তো জানো তোমরা আমার রান্না হয় না, তো জন্য আজকে রিলস কম হলো। যদি পারি রাতে কয়েকটা করবো, এখন করবো না, আবার লাইভ আছে। তবে চুলটা দেখে আমাকে ভীষণ খুশি খুশি, বেশ কালারে হয়ে গেছে গো। এই তেলটা মাখছি বলে কি কালার হলো বেটা আমার চুলটা? হ্যাঁ ওই তেলটা দিচ্ছি বলে তোমরা তো কমেন্ট করো তো, আমার চুল কি আগে এরম কালার ছিল? তাহলে বাবা আস্তে আস্তে আমার চুল কি এরম লাল হতে থাকবে নাকি? হুম, তো চলো এখন হচ্ছে জামা ড্রেসটা খুলে আগে রান্নার দিকে যাই, কি রান্না করবো দেখি। আজকে দুবেলারই ভাত করবো, বুঝেছো তো, সাথে থাকো। কি রান্না হবে বলো তো? সিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, এটা দিয়ে একটা মাছের তরকারি, আমুদি মাছের তরকারি হবে। আর হবে পার্শে মাছের ঝাল হবে, সর্ষে বাটা দিয়ে ঝাল করব। কাল পালং শাক আছে, আর কিছু লাগবে না। আমি একটু আলু সেদ্ধ দিয়ে খাবো, পেঁয়াজ লঙ্কা ভেজেছি। তোমাদের সঙ্গেই কথা বলছিলাম, দেখে তো বুঝতেই পারছো, কিন্তু ওই যে কথা বলাটাই আমার সার হয়, বুঝেছো। তারপরে আবার পর থেকে আমাকে কিন্তু ভয়েস ওভার দিতেই হয়। কি করা যাবে, কিছু করার নেই। আজকে ভিডিওটা অনেকটাই ছোট হবে, তার কারণ হচ্ছে সকাল থেকে রাগে আমি আর ক্যামেরাই খুলিনি, যে যা করবোই না ভিডিও, এরকম একটা ব্যাপার হয়েছিল আর কি। যে এতটা মানে এত সমস্যার সামনে পড়ে ভিডিও করে ওঠা যায় না, ভিডিও করাই যায় না। তাও আবার তোমাদের মানে কথা ভেবে, তোমরা যারা যারা আমাকে এত ভালোবাসো তাদের কথা ভেবে আবার আমি ভিডিও করা শুরু করলাম। তো তোমরা আশা করবো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে শিবানী কোনো কাজকর্ম শেয়ার করেনি, শুধু এই ঘরের মধ্যে যেটুকু সেটুকুই শেয়ার করেছে। তার কারণ কি বলো তো? তার কারণ হচ্ছে একটাই, যে বাইরে হচ্ছে না ক্যামেরা অন করলেই অফুরন্ত চেল্লা মিল্লি, তারপরে হচ্ছে এদিক ওদিক ক্যামেরার সামনে সব চলে আসছে, যার জন্যে আর কিন্তু ক্যামেরার সামনে হচ্ছে না, সেই জন্য আমি আর করিই নি। আর এখানে দেখো সর্ষেটা বাটছি, এখানে মাছটা বসাবো সর্ষে বাটা দিয়ে, ওই পার্শে মাছটা করব। তবে চিন্তা নেই, আমি কিন্তু খাবো না, জানো তো, ছেলে আর বরের দুজনের জন্যই করব। এখানে নুন দিলাম, নুনটা দিতে ভুলে গেছি। সর্ষেতে একটু নুন কাঁচা লঙ্কা দিলে না সর্ষে তেতো হয় না, তবে আমার হাতে সর্ষে তেতো হয় না, যাদের হাতে সর্ষে বাটলে তেতো হয় তারা একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, দেখবে এখানে সর্ষে কিন্তু তেতো হয় না। আর নুনটা দিলে কি হয় না, লঙ্কাটা ভালো পিস হয় আর সর্ষেটাও কিন্তু ভালো বাটা যায়, সেজন্য নুনটা দিলে বেশ ভালো, জানো তো। আমি তো এইভাবে বাটছি, আর এইভাবে সর্ষে দিয়ে আমরা পার্শে মাছ করি। তো অনেকে ধনেপাতা টমেটো দিয়েও করে, তোমরা কিভাবে করো জানাবে কিন্তু। পার্শে মাছের ঝালটা করে নিয়েছি। আজকে পালং শাক রয়েছে, আর কিছু মানে আজকে রান্না বেশি করবো না, আজকে দুবেলারই আজকে ভাত হবে। আর এখানে ফুলকপি দিয়ে, গোটা গোটা সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দেবো ভেবেছিলাম, দিতে গিয়ে
মা কি ফুল দিয়েছো মা?
কপি ফুল দিয়ে, টমেটো ধনেপাতা দিয়ে আর একটু পেঁয়াজ বাটা দিয়ে এটাকে একটু বেশ পাতলা করে গামাখা মাখা রসা রসা করবো, বুঝছো। তোমরা জানো যে তোমাদের দাদা ভাই ভাত খেতে চায় না, মানে আমার বর মশাই আর কি, তো সেই কারণে
সিমগুলো অর্ধেক অর্ধেক করে কেটে দিতে পারতে।
না গোটা গোটাই ঠিক আছে, গলে যাবে না, একদম ইয়ে হয়ে যাবে। ফুলকপিটা সেদ্ধ হতে হতে সিমটা পুরো গলে যাবে, সেই জন্য গোটা গোটা দিয়েছি। আর এই যে আমুদি মাছগুলো, আর বড্ড নুন আমুদি মাছগুলোতে, সেই জন্য নুনটা এখানে কম দিয়েছি। আর কার রয়েছে, ছেলে এখন খেলতে যাবে, যার জন্যে ছেলে থাম্বনেল বানাচ্ছিল, যার জন্য পার্শে মাছের ঝালটা তোমাদের আর দেখানো হয়নি, বুঝেছো। ছেলে বলে যাচ্ছে মা ভাত, তো ভাত মানে ভাত তো জুড়া দিয়ে ও হয়ে গেছে।
ওকে এখন মেন কথা হচ্ছে খাইয়ে দিতে হবে, তাই তরকারিটা বসাই, পার্শে মাছের ঝোল দিয়ে আর পালং শাকটা দিয়ে ওকে খাইয়ে দেবো, রেডি হবে, হয়ে যাবে। তো বেশি ভাত তো খাবে না, কেন গিয়ে এখন ক্রিকেট খেলবে, যেখানে দৌড়াদৌড়ি করবে, আর বেশি আমি খাওয়াবোও না, তার কারণ কালকে একটু মাংসের তরকারি আছে, সেটা দিয়ে ওর হয়ে যাবে। আর আমি খাবো আলু সেদ্ধ দিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজেছি, আর কালকে মাছ ইলিশ মাছটা আমি খাইনি, সেটা পড়ে রয়েছে, সেটা খাবো। আমি ওই খাবো। আমি এমনিও দুপুরবেলা তো তরকারি ফরকারি তো খুব একটা খাই না, সেই জন্যে, বুঝেছো? তো চলো সাথে থাকো, এই তরকারিটা করে নিই, তো তোমাদের সাথে আসছি। তো দেখো ছেলে যাবে, ছেলেকে খাওয়াতে হবে, আর ভাতটা গরম আছে, আর একটা মাছের ঝোল ফুটছে, বুঝেছো? তো বললাম চলো পাখার হাওয়াটা করে করে ওকে ভাতগুলো খাইয়ে দিতে থাকি। ওকে ওর বন্ধুরা সব বেরিয়ে গেছে আর কি, সেখানে সেখান দিয়ে সব ফোন করা হচ্ছে। তা মা ছাড়া তো তাড়াতাড়ি কেউ খাওয়াতে পারবে না। হাতটা জলটা দাও হাতে। আর এখানে পার্শে মাছ হয়ে গেছে, আর কালকে একটু এই যে পার্শে মাছ হয়েছে, পালং শাক, আর এই যে মাংসের তরকারি কালকে ছোটো বাটিতে আছে, ধনেপাতা বাটা রয়েছে, ওগুলো দিয়ে খেয়ে যাচ্ছে। এসে আবার বিকালবেলা যাবে বই মেলায়, ওদের স্কুলের বই মেলা হচ্ছে, সেখানে যাবে, বুঝেছো? আর মাছের ঝোল, আমুদি মাছের ঝোল এখনো হয়নি, এই যে আমুদি মাছ ভাজা এই যে পড়ে আছে, তো এগুলো বাকি আছে, বর আসেনি। আর আজকে আমার ছেলের হচ্ছে আজকে বিশাল স্পেশাল দিন, অনেক কিছু স্পেশাল ওর, বুঝেছো? তো ঝটপট করে গপ গপ খাইয়ে দিই, দিয়ে নিয়ে পরে তোমাদের সাথে বাকি কথাটা বলি, কেন টাইম হয়ে গেছে। খাইয়ে দিলাম, ছেলে চলে গেল। আর আবার ওই যে ঝোল ফুটছে এখনো কিন্তু, বুঝেছো? সিম দিয়েছি, ঝোলের কালারটা কালচে কালচে হয়েছে। শীত করছে, এবার চাদর গায়ে দেবো। আর এই যে জামা কাপড়গুলো, শাড়ি তো আগেই তুলে নিয়েছি, আর এই কিছু কিছু জামা কাপড় বাকি রয়েছে তোলা, সেটা তুলবো। আর বর আসবে, বরের তো আজ সপ্তাহ, তো বর কখন আসবে জানি না। আমি এখন হচ্ছে শুয়ে পড়বো ধূপ করে, কেন ছেলে নেই, বর পরে আসবে, বর আসলে তখন উঠবো বা যা করবো দেখা যাবে। বরের এই প্যান্টটা শুকিয়েছে। আর আজকের তো দেখতে পাচ্ছ আমার তো কি বলবো, এই স্ট্যান্ডটার হালাত একদম খারাপ, এটা আর চলছে না। কালকেও আবার বর সেলুটেপ মেরে কোনো রকম দিয়েছে, সেলুটেপ থাকছে না আর কি, ফোনটা দিয়ে ওই ওজনটা সেলুটেপ থাকছে না, বুঝেছো? এই পাখাটা রাখলাম। ছেলে মুড়ি খেয়েছে, বাটিটা চৌকিতে, যতক্ষণ আমি তুলবো না ততক্ষণ কিছু তোলা হবে না। এই জামা কাপড়গুলো সব তোলা হলো, খাওয়ানো হলো, মাছে ধনে পাতা দেবো। আর কি করব, হাত ব্যথা করছে, কনকন করছে। যে ফোনে চার্জ দেওয়া ছিল দেখো, এই যে ওই যে টিভি চালিয়েছিল একটুখানি, দেখলো, দেখে গেল। আর এই বর না আসলে একা একা ভিডিওতে কিছু কাজ আছে সেটা করব, করলে হয়ে যাবে। তো সামনাসামনি কথা বলা সচরাচর এখন আর হয়ে ওঠে না। তো চলো পরে পরে আসছি। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে ভিডিও তেমনভাবে করাই হলো না, সব কিছু ভিডিও আজকে উল্টো পাল্টা গন্ডগোল হলো। সেই সন্ধ্যেবেলা থেকে ফোন করা শুরু হয়েছে, এখন রাত 8টা বাজতে 2 মিনিট বাকি, এখন ফোন করা শেষ হয়েছে। এক একজনকে ফোন করছি প্রায় আধ ঘন্টা করে। আর বরের অবস্থা দেখো চুলের, এই বর চা করলো, এখানে বসে বসে চা খেয়ে নিলাম। আর যেহেতু ভিডিও কল করছে সবাই, এই স্ট্যান্ডের মধ্যে ভাঙা স্ট্যান্ড বরটা ঠিক করেছে, সেই স্ট্যান্ডে লাগিয়ে সবার সাথে কথা হলো। আর অনেকক্ষণ সবার সাথে কথা হলো। এখন লাইভে বসাই হলো না, 8টা বাজে, সবাই অপেক্ষা করে বসে আছে কিনা আমি সেটাও জানি না। তো সব দিন সব কিছু হয় না, সব সময় সব কিছু হয় না, কি আর করা যাবে, কিছু করার নেই। মানে অসুবিধা আর কি, অসুবিধায় কিছু করার নেই। অন্যজনের মানে সব আত্মীয় স্বজনকে তো টাইম দিতে হবে। সারাদিন আমি ব্যস্ত হয়ে থাকছি সারাদিন। আর সব থেকে বড় কথা, শ্বশুরবাড়ির লোকেরা আমি আমার সাথে কথা বলার থেকে বেশি আমার বরের সাথে কথা বলা বেশি কমফোর্টেবল ফিল করে। সেই কারণে দেখো তাদের তো কথা বলতে হবে, তাই না? শাশুড়িকে ভিডিও কল হলো, দেওরকে ভিডিও কল হলো, সব হলো আর কি। আর হচ্ছে ব্যাপার হচ্ছে যে মানে সারাদিন আমি ভিডিওতে ব্যস্ত থাকি, এবার ওদেরও তো মানে ওদেরও তো সাথে কথা বলা দরকার না, সম্পর্ক কি করে থাকবে বলো? আমি এক জায়গায় থাকি, তারা এক জায়গায় থাকে, সবার খোঁজ হ্যাঁ কেউ আমাদেরকে ফোন করে না আর কি, আমি ফোন করি সবাইকে। আমি ফোন করেছি, ফোন করি, আবার কথা বলতে বলতে এত রাত হলো। ছেলে ওইখানে বসে পড়ছে, আর হচ্ছে ছেলে গেছিল আজকে খেলতে গেছিল, কিন্তু ছেলের আজকে যাওয়া হলো না। হচ্ছে তোমার আজকে ছেলের বললো সকালে, দুপুরে বললাম তোমার ছেলের আজকে খুব লাক ভালো, কিন্তু আজকে ছেলের লাকটাই খারাপ, আর না যেতে পারলো না বই মেলাতে। বন্ধুরা যারা ওদের এক্সট্রা আবার পড়া ক্লাস পড়ে গেছে, ওই জন্য যেতে পারলো না। কালকেও যাওয়ার কথা ছিল, যেতে পারলো না, আজকেও যেতে পারলো না, আবার আগামীকাল থেকে তো যেতেই পারবে না, কেন ওর বিকালবেলা করে পড়া শুরু হয়ে যাবে, যেতে পারবে না। তো সত্যি বলতে গেলে ওর লাকটা খারাপই হয়ে গেল, যেতে পারলো না। তো তোমার দাদাদের দেখো, আমার বরের অবস্থা দেখো। আর এখন যখনই ক্যামেরা খুলছি, এক অতিরিক্ত আওয়াজের জন্য ক্যামেরাটা খুলি না, এখন আমার নিজেরই রাগ হয়ে যাচ্ছে আর কি, সেই কারণে। আর এখানে আজকে আমাদের রাতে কিন্তু ভাতই খাওয়া হবে, ওই যে রয়েছে সব ভাত তরকারি, গ্যাসের উপর রয়েছে সব, রাতে ভাত খাওয়া হবে। ছেলে এখন দুপুরবেলা তো তোমার জাইমু লেবু খেলো, আর জাইমু মানে তো আমার বর লেবু খেলো, আর এখন আমার ছেলে খেলো রাতে, যেহেতু লেবুটা নষ্ট হয়ে যেতে পারে ওই জন্য সন্ধ্যে রাতেই খেলো। কি আর করা যাবে, কিছু করার নেই, রাতের বেলা ফল খেতে নেই, গ্যাস হয় সেই জন্যে, তো কিছু করার নেই। তো চলো বাবা গো উপরে উঠি, ও উপরে উঠি, আর চলো বসে পড়ি লাইভে। তো তোমরা সাথে থাকো। আবার ছেলে 9:30 থেকে আবার অনলাইন ক্লাস আছে, হ্যাঁ সাথে থাকো, পরে আসছি। তো লাইভ করেছি, লাইভ করে উঠেছে। লাইভ আজকে তেমন কেউ মানে ছিল না, যত আগ্রহ নিয়ে মানে যেদিন আমি বেশি কাজ বেশি থাকে, তাড়া বেশি থাকে, অতি আগ্রহ নিয়ে করি, সেদিনই মানুষজন হচ্ছে লাইভে কম আসে আর কি, বুঝছো, কম হয় আর কি। ফেসবুকের লাইভটা তো একটু শেয়ার বেশি করলে তাহলে মানুষ লোকজনের সাথে নতুন নতুন যুক্ত হয়, নাহলে না। আর বর এখানে বসে যে ওষুধ করছে, দেখো ওর আজকাল ওষুধ করতে ইচ্ছা করে না, যেহেতু ঠান্ডার মধ্যে জল দিয়ে সেক করা, পুরো মানে জামা কাপড় তুলে পুরো পেটটা ফাঁকা করে করতে হয়, ওই জন্য ওর ভালো লাগে না। ও তা বললাম তুমি এদিকটা বসে করো, আর আজকে রাতে ভাত খাওয়া হবে, মাছের তরকারি ফরকারি গরম করা হবে। ছেলের এখন চলছে এখানে এই যে অনলাইন ক্লাস চলছে, এই যে বই খুলে বসে দেখছো অনলাইন ক্লাস হচ্ছে, ফিজিক্স অনলাইন ক্লাস হয়, দুদিন হয় সপ্তাহে, একদিন হচ্ছে সোমবার আর একদিন ওখানে গিয়ে পড়ে শনিবার, দুদিন।
হ্যাঁ, আমার খোলাই আছে।
তো ক্লাস হচ্ছে, যেহেতু সিলেবাস থেকে পিছিয়ে আছে সেই জন্য ক্লাসটা চলছে। আর এখনও মানে আজকের এই অবিনাশের দিনটা ভালো গেল না, তোমাদের বললাম ছেলের দিনটা ভালো গেল না, তার কারণ যেতে পারলো না বইমেলা, তারপর একটা গিফট আসার কথা ছিল, সেই গিফটটা আসলো না, তো কেন জানি না। তো কি গিফট আসবে অবশ্যই যদি আসে তোমাদের সাথে শেয়ার করব, কি গিফট পেয়ে আসলো না আসলো। আর আমরা এখন ভাত খাবো, কালকে নিরামিষ আছে, গ্যাস মোছার আছে। আজকে কিছু কাজকর্ম ভিডিও তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, কিছুই করিনি, করিনি মানে সুযোগ সময় কিছুই হয়নি, কোনোটাই হয়নি। তো দেখা যাক, চলো সাথে থাকো। এখন আমি একটু বাইরে যাই, মুখ হাত পা ধুয়ে আসি। অনেকক্ষণ বসেছি, এখন 10টা বাজে, 7:30টায় বসেছি লাইভে, এতক্ষণ করলাম 7:30 না, আজকে 8টায় বসেছি, আজকে 2 ঘন্টা লাইভ করলাম, 2 ঘন্টার মধ্যেই শেষ করেছি। ওখানে আধ ঘন্টা আর এখানে 1.5 ঘন্টা মতো। তো চলো একটু বাইরে থেকে ফ্রেশ হয়ে তারপরে আসি। কেমন করে বসেছে, ঠান্ডা লাগছে ওর, দেখো হাফ প্যান্ট পরে আছে, আর মশাও তেমন ভাবে ধরেছে, কিলবিল কিলবিল করছে একদম পোকার মতন। এই যে পেটের মধ্যে এই যে ঠান্ডা জলটা যে দিয়ে ওষুধ করতে হয় না, এইটাই এই শীতের মধ্যে বর একদম করতে চায় না, মানে ওর আর ভাল লাগে না। মানে জলটা গরম, কিন্তু কি বলে সেক করতে গিয়ে পুরো মানে তো খোলা থাকে না, সেখানে গিয়ে তো ঠান্ডা লাগে। কতদিন এরম ওষুধ করতে হবে তা জানি না, কবে ভালো হবে সেটাও জানি না, দেখা যাক কতদিনে ভালো হচ্ছে। তরকারিটা গরম করলাম, একদম টকবক করে ফুটিয়ে গ্যাসটা এখন বর্তমান বন্ধ করে দিলাম। আর এখানে জল রয়েছে সব মুখে হাতে ধোয়ার জন্যে। আর এই যে বরমশাই বসেছে, ছেলেকে আমি খাওয়াতে খাওয়াতে আবার থামিয়ে দিলাম, দিয়ে এই যে লেবু কাটা হয়েছে দেখতে পাচ্ছ, আমি আর ছেলে লেবু খেলাম। অনেকে শীতের রাতে লেবু খায় না, তবে ছেলেকে দিয়েছি, এটা বেশি হয়ে গেছিলো একটু রেখে দিলাম। আর এই যে বর আর ছেলে, ক্যামেরা ধরার আর করারও জায়গা নেই। ছেলে অনলাইন ক্লাস করে উঠলো, আর কি দেখছে দেখো, এত বড় ছেলে এখনও কার্টুন দেখতে পাচ্ছ, এখনও কিন্তু কার্টুনে প্রচণ্ড মানে নেশা আর কি। তো দুজনেই বসেছে খেতে, দুজনের হচ্ছে হাফ প্যান্ট পরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড কিন্তু ওদের ঠান্ডায় কিন্তু পাগুলো একদম পুরো কনকনিয়ে যাচ্ছে। বর খেলো হচ্ছে দুপুরবেলার ওই খয়রা মাছ ছিল যেটা আমি খাইনি, আর পালং শাক ছিল সেটা খেলো, আর এই মাছের দেবো, এই যেটা ফুলকপি আলু শিম দিয়ে ঝোল করেছি সেইটা হচ্ছে দেবো। এই যে ছেলে খাচ্ছে, বাবা একটু সবজি দিই, সবজি আছে আরও।
হুম,
আমি আলু সেদ্ধ খাবো, এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা আছে সেটা দিয়ে, আর ধনে পাতা চাটনি কিছুই নেই। ছেলে
কি দিয়ে খাবে?
আলু সেদ্ধ আছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত খাবো। আর এই যে আমার ছেলে বলছে যে মা অত ধনে পাতা বাটা বাবা খেয়েছে, তো আমার বর ভীষণ ভালোবাসে ধনে পাতা বাটা খেতে। তবে আজকে আমার বরের শরীরটা ভালো না, আর গা হাত পা ভীষণ যন্ত্রণা করছে, যন্ত্রণা করছে তো জানো।
কালকে একটু গা হাত পা ব্যথার ওষুধ আনতে হবে, আমারও ব্যথা করছে ওরও ব্যথা করছে, জানি না কেন। কাল আবার নিরামিষ, এখন গ্যাস ফ্যাস মুছবো। এই যে দেখতে পাচ্ছ সব বাসন, চায়ের বাটিটা ধোবো, এগুলো এক জায়গায় আছে। আমার বর বেচারা রাতে ভাত খায় না, কিন্তু আমি রুটি করতে পারছি না হাতের ব্যথার জন্য, ওই জন্য ভাতটা খেয়ে নিল আজকে। ছেলে তো দুপুরে ভালো করে ভাত খায়নি, এই মাছের তরকারিটা খাইনি, ওই জন্য এই মাছের তরকারি দিয়ে ও ভাত খাচ্ছে। তো চলো ওরা খেতে থাক, আমি আসছি পরে। কি করছিলাম আমরা? খেয়ে দিয়ে উঠে গ্যাসপত্র মুছে চায়ের বাটি ধুয়ে, এখনও বোরোলিন মাখা হয়নি, আমরা বসে বসে প্রেত কথা শুনছি। ছেলে অনলাইন ক্লাস করছিল, টিভিতে চালাতে পারেনি, দুজনে বসে প্রেত কথা শুনছিলাম, প্রেত কথা ভূতের গল্প শুনছিলাম। বলো কিছু? তো প্রেত কথা শুনছিলাম। লোকে তো অনেক রাতের বেলা দেখি বড় বড় চ্যানেল সব মুভি দেখে, হ্যান দেখে, তারপরে ওগুলো কি ফিল্ম কি বই বলে বাবা, এখনকার দিনে কি বই হয়?
Web series.
Web series দেখে। আমাদের তো আর ওইসব নাই, আমাদের ছোট মোবাইল, ছোট টিভি আর ছোট ছোট হচ্ছে স্বপ্ন। বাবা বন্ধ করিলি না। আর আমরা হচ্ছে এখানে বসে আছি, এখন হচ্ছে যাব শুতে। তো বন্ধুরা চলো শুয়ে পড়ি, রাত 12টা পার করে গেছে। সবাইকে tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাই তো? বেশি বেশি করে শেয়ার করো। আমার বরকে দেখো, দেখে কি মনে হচ্ছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে না? হ্যাঁ, যখন লাইভ করি তখনও তোমরা বলো দাদার খুব ঘুম পেয়েছে, দাদাকে ঘুমাতে বলো, দাদাকে ঘুমাতে বলো। আজকে ছেলের মনটা খারাপ, ওই জন্য ছেলে অনেকক্ষণ ধরে চুপচাপ আছে। ছেলে না বইমেলা যেতে পারলো, না ছেলে গিফট পেলো, দুটোর একটাও ছেলের হলো না। আমাদেরও মন খারাপ, ছেলের মনও খারাপ থাকলে আমাদের কি ভালো থাকে, তাই তো না? আমাদেরও ভালো নেই। তা ছেলেকে সন্ধ্যাবেলা বললাম, আমাদের এখানে 25 টাকা মোমো ছিল, তাই তো বাপি? এখন 25 টাকা তো?
হুম।
তা 25 টাকা করে মোমো তো খাবে। আর কালকে আমার ছেলে, আজকে রাতে আবার সারাদিন মন খারাপ ছিল, এখন রাতে আবার মনটা ওর ভালো হয়ে গেছে। ও যার কাছে অঙ্ক করে সেই স্যারের কাছে একজন কি এনডিএতে চান্স পেয়েছে না, এনডিএতে চান্স পেয়েছে, সেই জন্য ওদের হচ্ছে সব মানে ওখানে যত স্টুডেন্ট আছে সবাইকে মানে খাওয়াবে, তো খাওয়াবে দাওয়াবে করাবে। তো কী খাওয়াবে এখন মেসেজ করেছিল যে তোরা পিৎজা খাবি না বিরিয়ানি খাবি, সবাই বল। তো মানে এক একটা গ্রুপে আর কি মেসেজ করেছে স্যার শুদ্ধ। তো ওরা কেউ কার, ও প্রথম বলছিল যে ডমিনোজে পিৎজা হয়তো খাওয়াবে, তারপর আমার ছেলে বললো না তাহলে আমি বিরিয়ানি বলি। ওর একটা বন্ধু আবার মেসেজ করলো, কি রে তুই কী বলবি? ও বললো আমি বিরিয়ানি বলবো, আমার পিৎজা ভালো লাগে না। তো সেই জন্য আমার ছেলে বিরিয়ানি ফেভারেট, তাই বিরিয়ানি বললো। তো সারাদিনটা আমার ছেলের মন খারাপ কাটার মধ্যেও রাতেই একটা ভালো জিনিস হয়েছে, রেস্টুরেন্টে বসে। আমরা তো কোনোদিন রেস্টুরেন্টে যেতেও পারিনি, যেতে পেরেছিস না? আমরা কোনোদিন রেস্টুরেন্টের ছোঁয়াই দেখিনি। তবে ছেলে পড়ার জন্যে, পড়ার ক্ষেত্রে ছেলে রেস্টুরেন্ট দেখতে পেয়েছে, হোটেল দেখতে পাইনি, রেস্টুরেন্টটা দেখতে পেয়েছে। তো কালকে ও যাবে দুপুরবেলা, সকালবেলা পড়তে যাবে, একবারে বাড়ি আসবে না, ওখান দিয়ে রেস্টুরেন্টে খেয়ে টেয়ে তারপরে বাড়ি আসবে, বুঝেছো? কাল তো আবার আমাদের নিরামিষ। তো সারাদিনটা খারাপ কাটলেও রাতে কিন্তু মন খুশি করার মতো ওর জিনিস হয়ে গেছে, তাই তো বাপি?
ভীষণ খুশি। পিৎজাটা খাওয়ালেও অতটা খুশি হতো না, কিন্তু যেহেতু অপশান করেছে, প্রথমে পিৎজা বলেছিল, তারপর আবার অপশান করেছে, সে অপশান করেছে বলে ওই জন্য বিরিয়ানিটাতেও ভীষণ খুশি। তো চলো বিদায় জানাই, আবার পরের দিন আসবো তোমাদের সাথে দেখা করতে।